বেগম খালেদা জিয়াকে আজ তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে বলে একটি প্রতিবেদন দেখছিলেন। এ নিয়ে সবশেষ বিস্তারিত জানতে আমরা যুক্ত হব আমাদের লন্ডন প্রতিনিধি সহকর্মী কাইয়ুমের সাথে। কাইয়ুম, যদি জানাতেন আপনার কাছে সবশেষ কি তথ্য রয়েছে, বিস্তারিত যদি জানাতেন।
হ্যাঁ স্বর্ণা, আমি এখন দাঁড়িয়ে আছি 17 দিন থেকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে ক্লিনিকে চিকিৎসা হচ্ছে তার লন্ডন ক্লিনিকে। বেগম খালেদা জিয়া সবকিছু ঠিকঠাক থাকলে আমরা বিএনপির বিশ্বস্ত সূত্র থেকে জানতে পেরেছি আজ লন্ডন টাইম রাত 9টায়, বাংলাদেশ টাইম রাত 3টার সময় পশ্চিম লন্ডনের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায় যেতে পারেন। এই বলে রাখি, কিছুক্ষণের মধ্যেই এখন থেকে আরো 30 মিনিটের মধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই লন্ডন ক্লিনিকে আসতে পারেন মাকে দেখার জন্য। দেখে তিনি আজকে
ইলেকট্রা রেফ্রিজারেটর, খাবার তাজা তো জীবন তাজা। ইলেকট্রা ফ্রিজের রাজা।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কুকুর 10তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার জন্য মিলাদ এবং দোয়া মাহফিলে পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলে তারেক রহমান উপস্থিত থাকবেন। এই মিলাদ ও দোয়া মাহফিল হবে যুক্তরাজ্য টাইম 7টা 15 মিনিটে, বাংলাদেশ টাইম 1টা 15 মিনিটে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য প্রফেসর জাহিদ গতকালকে আমাদের জানিয়েছেন, দীর্ঘ কারাবাসের পর একাকিত্ব এবং সুচিকিৎসার অভাবে সঠিক সময়ে যদি বেগম খালেদা জিয়ার চিকিৎসা হতো তাহলে বেগম জিয়ার এই অবস্থা হতো না। এই জন্য বেগম জিয়ার লিভার প্রতিস্থাপনের যে বিষয়টি লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসকরা আপাতত প্রতিস্থাপনের তার বয়স বিবেচনায় প্রতিস্থাপনের মত দিচ্ছে না। আপাতত বেগম জিয়াকে চিকিৎসা ঔষধের মাধ্যমে চিকিৎসা দেওয়া হবে এবং বেগম জিয়া ডাক্তার জাহিদ বলেছেন ছুটিতে যাবেন, যদিও ছুটিতে যাবেন তারেক রহমানের বাসায় যাবেন, তবে ছুটিতে গেলেও লন্ডনের বিশেষজ্ঞ চিকিৎসক প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে বেগম জিয়া চিকিৎসাধীন থাকবেন। এই ছিল সর্বশেষ সংবাদ। পরবর্তীতে আরো আপডেট থাকলে আপনাদের নিয়ে আমি হাজির হব।
অবশ্যই সিনিয়র সাংবাদিক ও কিউ নিউজের সম্পাদক এম এ কাইয়ুম জানাচ্ছিলেন লন্ডন থেকে বেগম খালেদা জিয়ার শরীরের সবশেষ অবস্থান।